বিদেশি মদদে পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী জঙ্গি তৎপরতা ও বাংলাদেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ইন্তিফাদা বাংলাদেশ। সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন ইন্তিফাদা বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আবু তাসমিয়া আহমদ রফিক। ইন্তিফাদা বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মাহবুবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে আরও বক্তব্য রাখেন সংগঠনের আরেক প্রেসিডিয়াম সদস্য মাওলানা মীর ইদ্রিস নদভী, কর্নেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান, কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন ইন্তিফাদা বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য ডাক্তার মেহেদী হাসান, মুফতি শফিকুল ইসলাম প্রমুখ।
আজ আমরা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সাম্প্রতিক সহিংসতা, বিচ্ছিন্নতাবাদী ষড়যন্ত্র ও জঙ্গি তৎপরতার বিরুদ্ধে ইন্তিফাদা বাংলাদেশের পক্ষ থেকে আমাদের স্পষ্ট অবস্থান জানাতে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। এক কথায় বললে, খাগড়াছড়ির ঘটনা প্রবাহ বাংলাদেশের অখণ্ডতার উপরে সরাসরি আঘাত। আমরা এই ঘটনার পেছনে রাজনৈতিক ও সাম্প্রদায়িক ষড়যন্ত্র চিহ্নিত করেছি এবং জাতীয় স্বার্থে জরুরি ও জোরালো পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি। পার্বত্য সহিংসতা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি পরিকল্পিত অস্থিতিশীলতার অংশ। এই ব্রিফিংয়ের মূল উদ্দেশ্য দুটি। এক, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক সংকটের প্রকৃত চেহারা ও এর নেপথ্য ষড়যন্ত্র জাতির সামনে তুলে ধরা, যাতে বিভ্রান্তি দূর হয় এবং বাস্তবতার সঠিক চিত্র সকলের সামনে স্পষ্ট হয়। দুই, এই সংকট সম্পর্কে দেশবাসীকে সতর্ক করা, যাতে সবাই বুঝতে পারেন সাম্প্রতিক সহিংসতা কেবল স্থানীয় নয়, এটি দীর্ঘদিনের আঞ্চলিক চক্রান্ত ও সম্প্রসারণবাদী রাজনৈতিক কৌশলের অংশ ও ফল। ঘটনার পটভূমি: সুপরিকল্পিত বিচ্ছিন্নতাবাদী ষড়যন্ত্র। তেইশ সেপ্টেম্বর খাগড়াছড়ি সদরে এক মারমা স্কুল ছাত্রীর ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে United People's Democratic Front U P D F ও তাদের সহযোগী সংগঠন বিক্ষোভ ও অবরোধ শুরু করে। এর পরের কয়েকদিনে সেনাবাহিনীর টহল গাড়িতে হামলা, দোকানপাট ও বসত বাড়িতে অগ্নিসংযোগ এবং গুইমারায় সশস্ত্র আক্রমণে তিনজন নিহত হন এবং নিরাপত্তা বাহিনীর সদস্যসহ বহু মানুষ আহত হন। এই সহিংসতায় সাজেকের পর্যটন শিল্পে ব্যাপক ক্ষতি হয়েছে। হাজারো বুকিং বাতিল, অর্থনৈতিক আঘাত এবং নিরাপত্তাহীনতার পরিবেশ সৃষ্টি হয়েছে। আশ্চর্যজনকভাবে মেডিকেল রিপোর্টে অভিযোগিত ধর্ষণের কোনো প্রমাণ মেলেনি, অথচ এই অভিযোগকে কেন্দ্র করেই ইউপিডিএফ নারী ও শিশুদের মিছিলের সামনের সারিতে ব্যবহার করে পাহাড়ি বাঙালি সংঘাত উস্কে দেয়। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, বহিরাগত জঙ্গিরা দেশীয় ও স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করেছে। সেনাবাহিনীর অভিযানে রাশিয়াল রাশিয়ান পিস্তল ও শত শত রাউন্ড গুলি উদ্ধার হয়েছে।
ইউপিডিএফ একটি জঙ্গি সংগঠন। ইউপিডিএফ উনিশশো আটানব্বই সালে শান্তি চুক্তির বিরোধিতায় গঠিত একটি সশস্ত্র সংগঠন। দীর্ঘদিন ধরে তারা চাঁদাবাজি, অপহরণ, হত্যা ও বাংলাদেশ সেনাবাহিনীর উপর হামলায় জড়িত। সরকারি হিসাবে দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ সময়কালে তাদের জঙ্গি তৎপরতায় শতাধিক ব্যক্তি নিহত হয়েছেন এবং তাদের হাতে শত শত অপহরণের ঘটনা ঘটেছে। বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলোর অভিযানে বারবার অস্ত্র উদ্ধার ও প্রশিক্ষণ শিবিরের তথ্য মিলেছে। তবু আজও ইউপিডিএফকে আনুষ্ঠানিকভাবে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়নি। Khagrachari region commander brigadier general Hasan Mahmud জানিয়েছেন, বহিরাগত শক্তির সহায়তায় এরা জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করছে। অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় অপরাধীদের শাস্তির কথা বললেও সেনাবাহিনীর বিবৃতিতে ইউপিডিএফকে কেবল শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান করা হয়েছে। এই নম্রতা বা নতজানুতা দেশের অখণ্ডতার প্রতি সৃষ্ট হুমকির ব্যাপারে অবহেলা মাত্র। ভারতের ইন্ধন, সীমান্তবর্তী ষড়যন্ত্র, প্রক্সি লড়াই, মিথ্যা প্রোপাগান্ডার সমন্বয়ে পাহাড়ে হাইব্রিড ওয়ারফেয়ার চলছে। খাগড়াছড়ির এই সহিংসতার পিছনে প্রতিবেশী রাষ্ট্র ভারতের ইন্ধনের অভিযোগ দীর্ঘদিন ধরে উঠে আসছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী স্পষ্টভাবে বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র এবং উগ্রবাদী গোষ্ঠী এই অস্থিরতার জন্য দায়ী, যারা পরিস্থিতিকে ঘোলা করে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। সামরিক সূত্রগুলো বলছে, ইউপিডিএফ ও জেএসএস এর সদস্যরা ভারতের ত্রিপুরায় প্রশিক্ষণ নিয়ে অস্ত্র সংগ্রহ করে বাংলাদেশে জঙ্গি তৎপরতা চালায়। সেনা অভিযানে উদ্ধার হওয়া অস্ত্রের উৎস প্রতিবেশী দেশ থেকে এসেছে বলে সূত্রে জানা যায়। এছাড়া ভারতীয় মিডিয়া যেমন ইন্ডিয়ান টুডে এই ঘটনা নিয়ে ভুল তথ্য ছড়িয়েছে, যা ফ্যাক্ট চেকাররা চিহ্নিত করেছে। অর্থাৎ একদিকে যখন সীমান্ত পারের অস্ত্র ও প্রশিক্ষণের সহায়তায় বলিয়ান সশস্ত্র সংগঠনগুলো অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে, তখন অন্যদিকে ভারতীয় মিডিয়ার বিভ্রান্তিকর বয়ান সেই পরিস্থিতিকে আরও অরাজক ও জটিল করে তুলছে। পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে প্রক্সি জঙ্গি তৎপরতা এবং সমান্তরাল তথ্যযুদ্ধের একটি সমন্বিত কৌশল কাজে লাগানো হচ্ছে বলে প্রতীয়মান হয়। নিরাপত্তা বিশ্লেষকরা এ ধরনের কৌশলগত হাইব্রিড ওয়ারফেয়ারের এ ধরনের কৌশলকে হাইব্রিড ওয়ারফেয়ারের বৈশিষ্ট্য বলে অভিহিত করেন। এই কৌশলটি এই কৌশলগত প্যাটার্নটি বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল এবং বাংলাদেশ রাষ্ট্রকে দুর্বল করার আঞ্চলিক সম্প্রসারণবাদী চাপের ইঙ্গিত দেয়। এই ষড়যন্ত্র বাংলাদেশ এবং বাংলাদেশিদের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। সেটেলার বনাম আদিবাসী সংঘাত সৃষ্টির মিথ্যা বয়ান।
বাঙালিদের সেটেলার তকমা দিয়ে মিথ্যা ইতিহাস চাপিয়ে দিয়ে বিচ্ছিন্নতাবাদের বয়ান তৈরি করা হচ্ছে। ভারতীয় সম্প্রসারণবাদী প্রকল্প ও পার্বত্য অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীরা আদিবাসী পরিচয়কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। কিন্তু এই ধারণা ঐতিহাসিকভাবে সত্য নয়, বরং ঔপনিবেশিক শাসনের আমদানি। ব্রিটিশ প্রশাসন দক্ষিণ এশিয়ায় শাসন টিকিয়ে রাখতে কৃত্রিম জাতিগত সীমানা ও শ্রেণী বিভাজন তৈরি করেছিল। আদিবাসী সেটেলার বিভাজন তারই উত্তরাধিকার। ইউরোপীয়রা উত্তর আমেরিকা ও অস্ট্রেলিয়ার প্রেক্ষাপট থেকে ধার করা এই ফ্রেমওয়ার্ক এখানে জোর করে চাপিয়ে দিয়েছে। কিন্তু দক্ষিণ এশিয়ার গবেষকরা দেখিয়েছেন এই অঞ্চল বরাবরই মিশ্র বসতি ও সহাবস্থানের ভূখণ্ড ছিল। গবেষকরা দেখিয়েছেন পার্বত্য চট্টগ্রামের ইতিহাস জটিল। এখানে বাঙালি ও পাহাড়ি উভয় জনগোষ্ঠীর বহু শতাব্দীর উপস্থিতি রয়েছে এবং উভয়ই এই ভূখণ্ডে আদি অধিবাসীদের উত্তরপুরুষ। প্রত্নতাত্ত্বিক প্রমাণে দেখা যায় পার্বত্য চট্টগ্রাম, সিলেট, মধুপুরগড় ও বরেন্দ্রভূমিতে পঁচিশশো থেকে তিন হাজার বছর আগে মানব বসতি গড়ে উঠেছিল। নবপলীয় যুগের হাতিয়ার, বুনো ধানের চাষ ও কৃষিজীবী সমাজের নিদর্শন সেখানে মিলেছে। আঠারোশো উনসত্তর সালে ইংরেজ প্রশাসক লুইনের বর্ণনায় চাকমা ও মারমাদের পাশাপাশি বাঙালি গ্রামের কথাও লিপিবদ্ধ রয়েছে। দিল্লি স্কুল অব ইকোনমিক্সের অধ্যাপক Andre Beteille, John Bowen, Benedict Kingsbury ও উইলিয়াম ভ্যান শেন্ডেল দেখিয়েছেন দক্ষিণ এশিয়ায় আদিবাসী বনাম সেটেলার ধারণা পশ্চিমা ঔপনিবেশিক প্রেক্ষাপটের মতো মোটেই প্রযোজ্য নয়। রাষ্ট্রের বৈধ পুনর্বাসন নীতির অধীনে অধীনে পাহাড়ে বাঙালির বসতি স্থাপন হয়েছে। অন্যদিকে চাকমা, মারমা, মগ, মুরং অনেক পাহাড়ি গোষ্ঠীও সপ্তদশ শতক ও পরবর্তী তৎপরবর্তী সময়ে মিয়ানমার ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে এখানে এসেছে। তাই তাদের আদিবাসী দাবি এবং বাঙালিদের সেটেলার আখ্যা ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিকভাবেই একটি ভুল দাবি ও অসার দাবি। তবু ঔপনিবেশিক বয়ানকে পুনরুজ্জীবিত করে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোকে আদিবাসী এবং বাঙালিদের সেটেলার হিসেবে চিত্রিত করার ভ্রান্ত ন্যারেটিভ ছড়ানো হচ্ছে। ইউপিডিএফ ও তাদের সমর্থকরা একদিকে এই দাবির মাধ্যমে বিদেশে বৈধতা ও সমর্থন আদায় করতে চায়, অন্যদিকে বাঙালিদের ন্যায্য অধিকার অস্বীকার করতে চায়। এই বয়ানের মূল উৎস ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিভাজনের রাজনীতি। উনিশশো সালে ব্রিটিশরা চিটাগং হিল ট্র্যাক্টস রেগুলেশন প্রণয়ন করে।
পার্বত্য চট্টগ্রামকে আলাদা প্রশাসনিক অঞ্চলে পরিণত করে। এর ফলে বাঙালিদের জমি ক্রয় বিক্রয় ও স্থায়ী বসবাসের অধিকার কঠোরভাবে সীমিত হয়। ধীরে ধীরে তারা এই অঞ্চল থেকে সরে যেতে বাধ্য হয়। বিপরীতে ব্রিটিশরা পাহাড়ি গোষ্ঠীকে প্রশাসনিক সুবিধা ও প্রটেক্টেড মর্যাদা দিয়ে বাঙালি পাহাড়ি বিভাজনকে প্রাতিষ্ঠানিক করে তোলে। স্বাধীনতার পরও এই ঔপনিবেশিক আইন পুরোপুরি বাতিল হয়নি। অথচ উনিশশো সালের বহু আগে থেকেই পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বাঙালিদের বসতি ছিল। পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন কর্মসূচি চালু হলেও এখন তাদেরকে সেটেলার আখ্যা দিয়ে অবৈধ প্রমাণের চেষ্টা করা হচ্ছে। এটি ইতিহাস বিরোধী এবং রাজনৈতিক উদ্দেশ্যমূলক। এই বয়ান মূলত বাংলাদেশের অখণ্ডতার বিরুদ্ধে একটি গভীর রাজনৈতিক ষড়যন্ত্র। এটি জাতিগত বিভাজন উস্কে দিয়ে বিচ্ছিন্নতাবাদী এজেন্ডাকে শক্তিশালী করছে। বামপন্থীদের ভূমিকা, দেশদ্রোহী ন্যারেটিভের নির্মাতা। দুঃখজনকভাবে বাংলাদেশের সাংস্কৃতিক ও রাজনৈতিক অঙ্গনের কিছু চিহ্নিত শক্তি ভারতীয় সম্প্রসারণবাদ ও বিচ্ছিন্নতাবাদের এই এই প্রকল্প বাস্তবায়নের কাজ করছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের একাংশ, বিশেষত বামপন্থী বুদ্ধিজীবী ও ছাত্র সংগঠনগুলো পাহাড়ের জঙ্গি বয়ানকে সমর্থন ও সম্প্রসারণে সক্রিয় ভূমিকা রাখছে। তারা সেনাবাহিনীকে অসুর আখ্যা দিয়ে ফিলিস্তিন ইসরায়েল তুলনা টেনে বিভেদকে তীব্র করে তুলছে। এসব বক্তব্য বাস্তবে বিচ্ছিন্নতাবাদী ও আঞ্চলিক সম্প্রসারণবাদী এজেন্ডাকে শক্তিশালী করে। প্রথম আলোর প্রতিবেদনে স্পষ্ট, জেএসএস এর প্রতিষ্ঠাকালীন সদস্যরা বামপন্থী ছিলেন। সম্ভবত এ কারণেই বামপন্থীরা বিচ্ছিন্নতাবাদী প্রবণতাকে সমর্থন দিয়ে আসছে। একদিকে দেশপ্রেমের কথা, অন্যদিকে বিচ্ছিন্নতাবাদের পক্ষে বয়ান উৎপাদনের মাধ্যমে বামপন্থীরা চরম দ্বিচারিতার উদাহরণ তৈরি করেছে। পাশাপাশি তারা কার্যত চাঁদাবাজি, হত্যা এবং বিচ্ছিন্নতাবাদকে উৎসাহিত করছে এবং ভারতীয় সম্প্রসারণবাদী প্রকল্পের গুটির ভূমিকা পালন করছে। সার্বিক এই প্রেক্ষাপটে আমাদের আহ্বান: এক, বিচ্ছিন্নতাবাদী জঙ্গি তৎপরতার অবসান ও বিদেশি মদত তদন্ত। ইউপিডিএফ সহ সব জঙ্গি বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে অবিলম্বে নিষিদ্ধ করে আইনগত জবাবদিহির আওতায় আনা হোক। পাশাপাশি তাদের অস্ত্র, প্রশিক্ষণ ও অর্থায়নের উৎস, বিশেষত প্রতিবেশী রাষ্ট্র থেকে আসা বিদেশি মদত সম্পর্কে পূর্ণাঙ্গ তদন্ত চালিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উত্থাপন করা হোক। দুই, সীমান্ত ও নিরাপত্তা সুরক্ষা। পার্বত্য অঞ্চলে অস্ত্র প্রবাহ বন্ধে সীমান্ত ও গোয়েন্দা নজরদারি জোরদার করা হোক। বিশেষত প্রতিবেশী ভারতের দিক থেকে আসা প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহের অভিযোগ যাচাই ও প্রতিরোধের কার্যকর উদ্যোগ নেওয়া হোক। তিন, বিদেশি প্রভাব ও আভ্যন্তরীণ নেটওয়ার্ক উন্মোচন।
পার্বত্য অঞ্চলের সহিংসতা ও ভ্রান্ত ন্যারেটিভ জড়িত ন্যারেটিভে জড়িত রাজনৈতিক গোষ্ঠী, বিশেষত বামপন্থী অংশের বিদেশপুষ্ট সংযোগ ও ভারতীয় সহায়তার অভিযোগের সুষ্ঠু তদন্ত করা হোক। চার, উপনিবেশিক আদিবাসী সেটেলার আদিবাসী বনাম সেটেলার ফ্রেমওয়ার্কের পরিবর্তে সঠিক ঐতিহাসিক তথ্য ও সামাজিক বাস্তবতার ভিত্তিতে নীতি ও প্রচার চালানো হোক। পাঁচ, পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর নিরাপত্তা, আস্থা ও পারস্পরিক সহাবস্থান নিশ্চিত নিশ্চিত করতে রাষ্ট্র ও নাগরিক সমাজকে সক্রিয় পদক্ষেপ নিতে হবে। ছয়, শেখ হাসিনার আমলে সামরিক ও বেসামরিক গোয়েন্দা সংস্থাগুলো গুম, খুন, নির্যাতন ও মিথ্যা মামলায় জড়িয়ে আওয়ামী জাহিলিয়াতের অন্যতম প্রধান স্তম্ভে পরিণত হয়েছিল। কিন্তু হাসিনার পতনের পরও এসব সংস্থায় কোনো অর্থবহ সংস্কার হয়নি। তারা এখনও বহু নাগরিককে হয়রানি করছে, বিশেষত দেশপ্রেমিক ইসলামী আদর্শে বিশ্বাসী মানুষদের অন্যায়ভাবে তাদের লক্ষ্যবস্তু করছে। আমরা আহ্বান জানাই, এই সংস্থাগুলো যেন অতীতের অপকর্ম ও অপরাধের ধারাবাহিকতা বন্ধ করে নিজ নাগরিকদের হয়রানি ও ইসলামী আদর্শে আস্থা আস্থাশীলদের অন্যায়ভাবে টার্গেট করা থেকে বিরত থাকে। এগুলো বন্ধ করে তারা যেন প্রকৃত জাতীয় নিরাপত্তায় মনোনিবেশ করে এবং দেশের অখণ্ডতা রক্ষায় কাজ করে। বিশেষ করে বিচ্ছিন্নতাবাদী জঙ্গি সংগঠন, বিদেশি ষড়যন্ত্র ও প্রোপাগান্ডা যুদ্ধ মোকাবেলায় যুগোপযোগী ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। শেষ কথা, আজকের এই সংকট কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনা নয়, এটি ঔপনিবেশিক বিভাজন নীতি ও আঞ্চলিক সম্প্রসারণবাদের পুরনো কৌশলেরই ধারাবাহিকতা। যারা পার্বত্য চট্টগ্রামের বাস্তব ইতিহাস বিকৃত করে করে আদিবাসী সেটেলার নামে ফাটল তৈরি করছে, তারা মূলত বাংলাদেশ রাষ্ট্রকে দুর্বল করার ষড়যন্ত্রে যুক্ত। তাদের মদতদাতা শক্তি সীমান্তের ওপার থেকে অস্ত্র, প্রশিক্ষণ ও প্রোপাগান্ডা যোগাচ্ছে। আমরা দেশবাসীকে আহ্বান জানাই, মিথ্যা ইতিহাস, বিদেশি ইন্ধন ও বিভাজনের রাজনীতি প্রত্যাখ্যান করুন। পার্বত্য চট্টগ্রাম সহ বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটি আমাদের যৌথ উত্তরাধিকার। এই ঐতিহ্যকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। ইতিহাস সাক্ষ্য দেয়, ইসলামী শাসন ব্যবস্থা শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন জনগোষ্ঠীকে এক ছাতার নিচে এনে মর্যাদা, নিরাপত্তা, সহাবস্থান ও ন্যায্য অধিকার নিশ্চিত করেছে। আমরা বিশ্বাস করি, ঔপনিবেশিক ও উত্তর ঔপনিবেশিক জাতিরাষ্ট্র যে জাতিগত সংঘাত সহ সংকট সৃষ্টি করেছে, আধুনিক সেকুলার রাষ্ট্র তার যথাযথ সমাধান দিতে মোটেই সক্ষম নয়। এর স্থায়ী সমাধান একমাত্র ইসলামী শাসনই দিতে পারে। ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমেই বাঙালি ও পাহাড়ি, মুসলিম ও অমুসলিম জনগোষ্ঠীকে নিয়ে মর্যাদা ও নিরাপত্তাপূর্ণ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। পরিশেষে আমরা দৃঢ় কণ্ঠে সতর্ক করছি, বাংলাদেশের অখণ্ডতা বিরোধী ভারতীয় সম্প্রসারণবাদী প্রকল্প ও পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী জঙ্গি কার্যক্রম এই কওম ও জমিনের অস্তিত্ব, নিরাপত্তা ও ধারাবাহিকতার বিরুদ্ধে চরম হুমকি। তাই আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে সতর্ক হন এবং এই দীর্ঘমেয়াদী হুমকি মোকাবেলায় যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য জাতীয় ঐক্য গড়ে তুলুন। ধন্যবাদ সকলকে।